গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চা খাওয়া হয়ে গেল, এরপরে হচ্ছে মা কি করছে দেখতে এসেছি। তো মা করছে কাঁকড়া পিঠে। তো ওই পিঠেটা খেতে আমি ভীষণ পছন্দ করি। তো এবছর হচ্ছে আমাদের পুর পিঠে খাওয়া যাবে না, আমাদের বলতে আমার মাদের। তো সেই জন্য হচ্ছে পুর পিঠাটা বাদ দিয়েই অন্যান্য যা যা পিঠে আছে সেই সব বানাচ্ছিল। আর এই কাঁকড়া পিঠেটা না আমি খেতে ছোটোর থেকে বেশ পছন্দ করি। তো চিনি দিয়ে মাকে বানাতে মানা করলাম, আমি মাকে বললাম খেজুর গুড় দিয়ে বানাতে, তো মা খেজুর গুড় দিয়েই বানাচ্ছে। আর পিঠে খাওয়ার খদ্দের কিন্তু আমাদের বাড়িতে সেরকম কেউ নেই। আমার হচ্ছে আমার ভাই তো এসব খায়ই না, আর আমার হাজব্যান্ড তো মানে বাড়িতে যদি পুরো দিন পিঠের মানে নিয়ম থাকে না, তবুও ওর জন্য ভাত বানিয়ে দিতে হবে বা রুটি বানিয়ে দিতে হবে, তো ও খাবে না। আর খাই বলতে আমি খাই, তবে এখন আর সেরকম একটা খেতে পারি না। আর পিঠেগুলো না ভীষণ হেভি পিঠে, এগুলো খেলে রাত্রিরের আর কোনো খাবার <laughs> খাওয়া সম্ভব হয় না। তবে আজকে আমি বেশ অনেকগুলো পিঠে খেয়েছিলাম। আর যেহেতু রাত্রিরে আবার চিকেন রান্না হয়েছিল আমাদের, তো সেই জন্য আজকে চিকেন রুটিও খেয়েছিলাম, এমনিতে অসুবিধে হয়নি কোনো। তো চলো ভিডিওটির সাথেই থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো এখন আমি এসছি হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে। তো আমাদের বাড়ির পাশের বাড়িতেই কিন্তু আমার বান্ধবীর বাড়ি। তো পাশের বাড়িতেও না, মানে হ্যাঁ পাশের বাড়ি বলতে পারো। তো ওদের বাড়িতে আজকে চিকেন রান্না হচ্ছে, তো আমরা বসে গল্প করছিলাম। তো তারপরে হচ্ছে আমার মা যেহেতু ঘরে বানাচ্ছে, আর আমাকে অনেকক্ষণ ধরে চা খেতে ডাকছে আমার মা, তো আমি তো আগেই খেয়ে নিয়েছি, তোমরা দেখলে। আর আমি পরীর মাকে বললাম যে আজকে আমার হাতের চিকেন খাও, আমি ভীষণ সুন্দর বানাই, তো সেই জন্য বানাচ্ছিলাম। তো বানিয়ে হচ্ছে বাড়ি চলে এসেছি, আর মা আমার জন্য আবারও চা বানিয়েছে। তো এখন আমি, আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার মাসির ছেলে, আমরা সবাই মিলে চা খাবো। তো এখন সময় হয়েছে ওই 8টার মতো। তো এখন হচ্ছে আমি একটুখানি পিঠে খাবো চা দিয়ে। তো এই যে পিঠে খেতে বসে পড়েছি, আর পিঠেগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো নেক্সট মর্নিং বন্ধুরা, কালকে কিন্তু আর কিছুই শ্যুট করতে পারিনি। গুড মর্নিং সবাইকে। আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, আর মানে ধানবাদ যাচ্ছি, আর চারিদিকে কিন্তু প্রচন্ড কুয়াশা। আর আজকে বেরোতেই হবে, সবাই ভীষণ মানে মানা করছিল। মানা করছিল বলতে আগের দিন তো থেকেই গেছিলাম, আগের দিন আসার কথা ছিল, মানে কালকে, গতকালকে। তো সবাই অনেক মানা করছিল বলে কালকের দিনটা কোনোভাবে থেকে গেছিলাম। তো আর তো আমার হাজব্যান্ড শুনবে না, আজকে বেরোবেই। তো যেহেতু মানে গিয়ে অফিস যাবে, মানে ওই যে দুপুরে 2টোর থেকে যে ডিউটিটা সেটা করবে গিয়ে। তো সেই জন্য আর কিছুই করার নেই, বেরিয়ে পড়লাম। আর এখন পোয়া বাগানে পৌঁছে গিয়েছি। তো এখান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি নেব, আর হচ্ছে একটু চা সিঙ্গারা খাবো। তো এখন মানে সময় হচ্ছে কিন্তু 10:30টার মতো, কিন্তু আকাশের অবস্থা দেখে কেউ বলবেই না, চারিদিকে মানে প্রচন্ড কুয়াশা। আর আমার মেয়ে তো আসতেই চাইছিল না, পুরো রাস্তা কেঁদে কেঁদেই এসেছে। তো বলছে এক্ষুনি গাড়িটা ঘুরিয়ে নাও, এক্ষুনি মামা বাড়ি যাব। তো সবার ছোটোবেলাটা কিন্তু এরকমই হয়, আর আমার বেলায় উল্টোটা হতো। আমি যেহেতু মামা বাড়িতে থাকতাম, তাই বাড়ি গেলে আমি এরকম কান্নাকাটি করতাম। তো যাই হোক, কালকে রাত্রির আর কিছুই শ্যুট করা হয়নি, আসলে সবার সাথে একটুখানি গল্প করেছি, তারপর সময় কাটিয়েছি ভাইদের সাথে, মায়ের সাথে, তারপর রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো সকালের দিকেও আর কিছু সেভাবে শ্যুট করা হলো না, যেহেতু মানে আমাদের একদম সকালে আসার কথা ছিল 7:30টার সময়। তো 7:30টার সময় তো আমরা আর বেরোতে পারলাম না, কারণ ভীষণ কুয়াশা। আমার হাজব্যান্ড একবার আমাকে 6টার সময় উঠিয়েছিল যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো তারপরে আমার মা বলল যে বাইরে গিয়ে কুয়াশাটা কী পরিমাণে আছে একবার নিজেই দেখো। তো কুয়াশা দেখে কিন্তু আর মানে কি বলবো <laughs> মানে ভয়ে আর বেরোতে পারেনি। আসলে আমাদের জন্য কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু আমার মেয়ে ছোট। তো যাই হোক, এখন দেখো আমাদের কিন্তু মানে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। তো একটা দোকানে ঢুকেছি একটুখানি মিষ্টি জল খাওয়ার জন্য, আর তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, সকালের দিকটাতে বেরোতে পারলাম না, তো মানে কিছুক্ষণ অপেক্ষা করতে করতে কিন্তু প্রায় 10টা বেজেও গেল। কিন্তু মানে বেরোনোর কথা বলছি, তো 10টাতেও কিন্তু কুয়াশা কাটেনি, একদম ভোরবেলাতে যেরকম ওয়েদার থাকে সেরকম আর প্রচণ্ড কুয়াশা। তো এখন হচ্ছে আমরা পাঞ্চেত ড্যাম পেরোচ্ছি, আর এখন একটুখানি রোদ্দুর মানে উঠেছে অল্প, কিন্তু হাওয়াটা কিন্তু একদম সেই পরিমাণে ছিল। আর সবথেকে মানে ভয় পাচ্ছিলাম আমার মেয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য তো বটেই, যেহেতু ও চালাচ্ছিল, পুরো হাওয়াটাই প্রথমে ওকেই মানে লাগছিল আর কি। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি। তো এখনও কিন্তু প্রায় 2 ঘন্টার 1.5 ঘন্টার মতো রাস্তা রয়েছে। তো যাই হোক, মনটা ভীষণই খারাপ লাগছে। আর আমার মেয়ের কান্না দেখে তো আমার আরও কষ্ট হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলল, দেখো এক দুদিনের ছুটি পেলেও কিন্তু আমি তোমাদেরকে তোমার বাড়িতে দেখা করানোর জন্য নিয়ে যাই, তো আবার ছুটি পাবো, আবার যাব, মন খারাপ একদম করবে না। তো সেই আর কি, সরস্বতী পুজো তো সামনেই, তো মা তো অনেকবার করে বলেছে যাওয়ার জন্য, তবে কি হয় জানি না, কারণ ছুটি হয়তো একদিন পাবে, তো একদিন পেলে তো যাওয়া সম্ভব না।
আর সকালের দিকটাতে হচ্ছে গল্প করে কাটিয়ে দিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। আর এখন খাওয়া দাওয়াও সেরকম কিছু হয়নি, তো ওই মিষ্টি সিঙ্গারা যা খেয়েছি তাই। তো দেখো বাড়ির সামনে কিন্তু পৌঁছেও গেলাম, এরপর বাড়িতে ঢুকছি। তো আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হয়নি, আমার হাজব্যান্ড এক্ষুনি অফিস বেরিয়ে যাবে, আর ওকে বললাম তুমি হোটেলে খেয়ে নিও আর আমাদের জন্য খাবারটা পৌঁছিয়ে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।